দাদু কই গো, কুল পাচ্ছ? বন্ধুরা ঝালে মরে গেছে, তবু খেতে যাচ্ছে না।
Hello guys, welcome back to my channel Nidhirani.
হ্যাঁ দেখো
তো দেখো আমরা কুল পারবো, তার জন্য এই যে একটা পুকুর আছে তার পাড়ের ওখানে যাচ্ছি আমি আর আমার ওটা যা আর এই যে মেয়ে।
মাছ খেলাম সেই ইয়ের মতো। হ্যাঁ
তো আমরা কুল গাছ পেয়ে গেছি।
ফাইনালি। হ্যাঁ নিধি টাকা, আমরা কুল পাড়তে এসছি না রে, এই তো পেটমেট ঢাক।
ওই দাদুটাকে বলেছি কুল পেড়ে আনতে, আর একটা গাছ আছে ওখানে, ওখান থেকে। গাছটাতে কিন্তু প্রচুর কুল ধরে আছে, তো তোমরা দেখতে পাচ্ছ নাকি আমি জানি না, প্রচুর কুল ধরে আছে আর অনেক পড়েও আছে। তো এই যে আমি তিনটে কুড়িয়ে পেয়েছি, আরও পড়ে আছে ওই জলের দিকটা করে। তো আমি ওইদিকে আর নামিনি, কাঁটা ছিল প্রচুর। তো দাদুটা নিয়ে আসুক ততক্ষণ।
ধনে পাতা লিয়েছি ও, ধনে পাতা তো লাগবে ইয়ে করতে। এই তোল আমার লেগেও তোল দুটো খাবো আমি ভাত দিয়ে। কত হয়েছে, ফাঁকা ফাঁকা তুললে কিছুই হবে না। দাদুটা তো বোধহয় পালিয়ে গেছে রে কুল পাড়তে গিয়ে। ওকে যে পাঠাইলাম কুল পাড়তে ওইখানটা, ওই কই দেখতে তো পাচ্ছি না। দেখ দেখ কোথায় গেল। ও দাদু, দাদু কই গো, কুল পাচ্ছ না পালিয়ে গেলে? কুল পাচ্ছ না পালিয়ে গেলে? কই
দাদুটাকে খুঁজে পাচ্ছিলাম না, তার জন্য আমি কুড়াতে শুরু করলাম। দেখলাম যে কুড়িয়েই নি, কারণ গাছ থেকে তো পারতেই পারবো না, আমরা কিছুই নিয়ে আসিনি।
ওই যাইনি ওটাই হবে।
তো দেখো এই কটা কিন্তু আমি আবার কুড়িয়ে পেয়েছি, কিন্তু দাদু চলে এসেছে ফাইনালি।
আমরা আজ চান করে নিয়েছি না, কালকে যাব। এই কটাতেই হবে। কই দেখি, বাপরে পাকা পাকা তো। আমি দেখছি দাদু আবার কোথা পালাইলো নাকি আমাদেরকে রেখে।
দাদু মুড়ি খাবে, তার জন্য দাদুটা কিন্তু চলে গেল।
এতেই হবে নাকি? চল চল নিধি, এতেই হবে।
হ্যাঁ, তাও আমরা ধরে বেঁধে নিয়ে এসেছিলাম। যাই হোক, আমরা কুল পেয়ে গেছি।
এখানে দারুণ লাগছে দেখতে গাইস, জায়গাটা দেখো ফাইন লাগছে। আমাদের কুলপাড়া হয়ে গেছে। এই আমরা সেই ভিল ফুটের মতো লাগছি। এখানে দেখতে পাচ্ছ কত বেগুন হয়েছে।
না না, অনেক বেগুন হয়েছে, একটা বেগুন দেখায়। এই দেখো বেগুন। এ কাদের বেগুন এগুলা? হ্যাঁ,
বেগুন ভর্তা করি, বেগুন ভর্তা রান্না দিয়ে
তোমাদের? রন্ন। ও এই দেখো বেগুন ভুয়ে গিয়েছে, দেখো বেগুন বেগুন তুলবে মনে হয়, যাই না। আমরা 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 কুল পাড়া হয়ে গিয়েছে আমাদের।
বেগুন তুলেছে, বেগুন তুলি নাই তোদের সঙ্গে নেমেছিলাম কিন্তু দেখলে বাবা কোনো অবিশ্বাস দেখলে
তো ফ্রেন্ডস, আমরা আবার চলে এসেছি। ওই যে ওই মেয়েটা আছে, ওই মেয়েটা আবার কুল পারবে। নিধি চলে এসো, আস্তে আস্তে এসো, এখানে গর্ত আছে, চলে এসো।
রনিতা রনিতা
আমরা এখানে আছি, তুই পারগা।
ও ছুঁই না, ও বলি নামিয়ে নিয়েছে।
এদিকে তাকা।
আমার ফাঁক বলি ফিরে আসতে ইয়ে গেছে না তুমি অনিন্দিতা, তোমার ওখানে ওখানে একটা সেই কাঁচা তোমাদের ঘর লাই।
এলে
হ্যাঁ, আমাদের ঘর জানি না, গেছিস গেছিলি?
তোমাদের ঘর গিয়েছিলাম।
তুই এগোটা লে, নাকি এলে এলে এলে
অনিন্দিতা আমার ভাই কি হয়? চলো।
চো।
তোমার ভিডিও করতে এসছে এখানে।
দেখো আমরা কুল মাখা করবার জন্য কিন্তু লঙ্কা তুলে নিচ্ছি গাছ থেকে, একদম ঝাল ঝাল লঙ্কাগুলো অনেক কটাই তুলেছি, তো তুলে নিই লঙ্কাগুলো। এবার কুলগুলো লঙ্কাগুলো ভালোভাবে ধুয়ে নেবো জল দিয়ে। ওয়াও, দেখতে পাচ্ছ আমার কত সুন্দর ফোন ধরে দিয়েছে, মানে ক্যামেরাতে বুড়ো আঙুলটা দিয়ে বসে রয়েছে, মানে কি বলবো ওই খেপিটাকে, কিছু বলার নাই। যাই হোক অ্যাডজাস্ট করতে হবে, তোমরাও একটু অ্যাডজাস্ট করে নাও, নতুন নতুন ফোন ধরছে তো ওই জন্য। সর্ষের তেল দিয়ে দিচ্ছি,
নুন দিয়ে দিচ্ছি,
লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো।
এটা হচ্ছে ধনে পাতা,
তারপরে এই যে ধনে পাতাটা বেটেছিলাম তার রসটা টিপে দিয়ে দিচ্ছি,
ঠিক আছে, লঙ্কা বাটা,
আর তারপরে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা।
এটা মাখায় হয়।
ভালো করে বাটতে পারিনি, খুব হাতে ঝাল লাগছিল, তো এভাবেই বেটেছি। তো মাখাচ্ছি এবার ভালো করে। ওহো, কার কার জিভে জল আসছে বলো তো?
তারপরে কিন্তু দিয়ে দেবো চিনি। চিনিটা
দিয়েছিলাম বলে আমাদের রক্ষা। শেষ অবধি ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে।
আমাকে একটু লাও তো, দেখি আমি খেয়ে দেখাই। একটু ঝাল লাগবে, দেখো কাঁচা গেল একদম।
তারপর দিয়ে দিচ্ছি লেবুর রস, এতে কিন্তু গন্ধটা দারুণ।
মাছিটা গায়ে লাগে বন্ধ।
ভালো লাগে।
কুল মাখাটা কিন্তু খেতে হেভি হয়েছিল, দারুণ খেতে। আমরা তো গপ গপ করে খাচ্ছিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলবে না। ঝালে আমার অবস্থা খারাপ, আর এর অবস্থাটা দেখো।
বন্ধুরা, ঝালে মরে গেছে তবুও খেতে যাচ্ছে না। ঝালে মরে যাচ্ছে তবুও খেতে যাচ্ছে না। দেখো চোখ দিয়ে জল বেরিয়ে গেল, তবুও খেতে যাচ্ছে না।